নলিয়ার নাম শুনছেন?
হুম হুম।
যেই ঘরের থেকে ধরেছি সেই ঘরের বেটিরে কামড় দিয়ে মেরে লেছে।
হুম।
আমার মুখের কথা না, তার লেজের সারে মূল পড়ে গেছে। যেই সাপে মানুষ ধ্বংস করে তার লেজ থাকে না। কথা কাকা বুঝতে পারছি? আমি নাম রাখছি মন্টুর বাপ।
মন্টুর বাপ।
হ্যাঁ, আর এটা হলো সেন্টুর বাপ।
সেন্টুর বাপ।
হ্যাঁ, এটা ধরেছি 9 মাস আগে
বাবা।
রামপাল মুরগির খবর থেকে।
হুম।
যেই কটা খবে হাঁস মোরগ ছিল সব গিলা কামড়ে মারছে, খাতে পারে না একটু, মাত্র দুটা মুরগি ডিম খেয়েছে হারাম দাদাই। এটার নাম রাখছি সেন্টুর বাপ। এদিকে আয়।
সেন্টুর বাবা।
হ্যাঁ, এখন ধরে কেমন দেখছেন নি? সামনে খাড়াইয়া কামড়ের কথা বাদ দেন, এরম দাঁড়াইয়া যদি কয় একবার হুস লগে কি হুস থাকবো?
লাঠি
ওই লাঠি থাকলে না, লাঠি কি সবসময় আটবি?
হুম।
না
হ্যাঁ,
লাঠি তাই উস্তায়
না
বিপদ কি কইয়া এ কারো যে তুই খাড়া আমি আইতাছি?
না।
হুম।
আমার কথা রাগ করেন না।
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 তাহলে চাচা রে, এইটা কোনো সাপ না। আর একটা সাপ দেখো, এইটা বাই করলে কেউ হাতের মুখ গালে হাত বুকের বান্ডা করে রাখো না, বলবেন সাপুরিয়া কিনলে যা, এই যে আপায় 50 টাকা দিব তার জন্য না। এই সাপের লগে ঘৃণা করছিল আমগো সাপুরিয়ার ভিতরে বড় ওস্তাদ ছিল আব্দুল আলী গারুলি, নাম শুনছি না কইতার না, যা 3 ঘন্টার মোবাইলে ক্যাসেটে বেরিয়েছে।
হুম হুম।
ওই যে গানে গায় আব্দুল আলী কি করিল, সাপের মন্ত্রণা শিখিল, সাপে নিহিল রে আব্দুল আলী গারুলি রে, সাপে না রে বেরুলাইয়া কয় না মোবাইলের ভিতরে 7.25 সাপ, 45 সাপ লম্বা হইয়া 16 জোড়া বাঁশের লগে পেঁচ দিয়া এই বুকের মধ্যে কামড় দিয়া সুন্দর মারছিল। আমার মুখের কথা না। এই সাপের লগে ঘৃণা করছে হিন্দু ধর্মে একটা লোক চান সদাগর, তার ছেলে ছিল 7টা, 6 পুত্র মারছে কালিদাস সাগর চাচাস্তে, শেষ পুত্র লক্ষ্মীন্দরে মারছে লোহার বাসর ঘর। আইজবে ফুলার 5টা স্মৃতি সাপের গায়ে আছে, হাতের মুঠ গালে হাত বুকের বান্ডা কেউ রাখো না। চাচা মানুষের ভিতরে ভালো মন্দ নাই, কথা কয় না, সাপের ভিতরে ভালো মন্দ আছে।
অবশ্যই আছে, হ্যাঁ আছে আছে।
এইটা যদি সামনে দেখতেন ভালো হইতো চাচা, মালিক নামামু না, মনসব হাত মালিক নিচে নেমে দেন, মালিক নামামু না, নিচে নেমে দেন, নিচে নেমে দেন, মালিক নামামু না। হ্যাঁ, সামনে দেখেন, সামনে দেখেন, মালিক নামাবো না।
এই সর,
হ্যাঁ,
তোকে তো সাহস বড়।
একবার একবার।
সমস্যা নেই। বললাম আপনি বড় করে গেল কে আছে 100
ও যুবক, তুই গলায় নিতে পারবি?
এই সর, এই সর, এই একবার না তাড়াতাড়ি বড় দৌড় দিবি আমি।
আশা করি এই সব দেখেন, নিচে দেখেন, নিচে দেখেন, এই সব দেখেন না।
চাচা, এই সাপটা কি আর দেখছেন কোনো সময়? কথা কয় না, দেখছেন? নিচে নেমে দেন, নিচে নেমে দেন। চাচা, আমার কাছে 7.5 বছর। কয় বছর কইছি? দুই হাতের বেশি বড় হয় না। এই তো তুমি কাম করে আলিছে বেড়ায়। এটার নাম আমাদের মুসলমানের বই পুস্তকে লেখা আছে সুতার চঞ্চল কালনাগিনী। আপনাকে দক্ষিণ অঞ্চলের মানুষ কেউ কয় সুতার শঙ্কর, কেউ কয় হুতানাগ। হিন্দুদের গীতায় লেখা আছে কালীনাগ শ্রাবণ মাসে নমরা মনসা পূজা দেয় না, কত কেনা এইটাকে দেয়।
ভাই সাহেব দাও দিন তুই শোনো না। ও।
আমি যে বেহুলার পাঁচটা স্মৃতির কথা কইছি, দেখেন তার গায়ে আছে কিনা। তার গায়ে লাল ফোঁটা নাই, কত কেনা। এটা বেহুলার কপালে সিন্দুরের ফোঁটা, তার গায়ে কালা ফোঁটা নাই, এটা চোখের কাজল। এই মাথার ভিতরে হাতের তিনটা শাখা ভাঙ্গা দাগ আছে, আজকে দিনে দাগ কত কেনা। বাসর ঘরে কামড়ে মারছে, চার আঙুলে আজকে বেহুলা শাড়ির আসলে গিটটা ছিল, আই তো কার আসেনি।
হ্যাঁ, যেরকম কি বুদ্ধারে।
তাহলে চাষা এটা মারিত না ভাই না। বেহুলা লক্ষিন্দরের গান গাই না, তুমকো বাড়ি বলতে না। আমাদের ভাই যারা হাটে বাজারে টাউনে এই মনসার দেখায়। এই মনসার দেখলে লোকে তার দুধ কলা খাইতে কেউ 5 টাকা, কেউ 10 টাকা, কেউ 20 টাকা, কেউ 50 টাকা দেয়। আপনি এমনি দিবেন, আল্লাহ রাস্তা মাফ করবেন, আপনার টাকা নেওয়া যাইব না। বলবেন সাপুরিয়া আমি কেমন।